বর্তমানে আমাদের যুব সমাজ অসংখ্য সমস্যায় জর্জরিত। এইসব সমস্যার মধ্যে অন্যতম হলো মাদক সেবন এবং নেশা করা। ইসলামে সব ধরনের মাদক দ্রব্যকে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করা সত্ত্বেও নিজেকে মুসলিম দাবি করা মুসলমান যুবক নিজের ধর্মীয়, নিজের দ্বীনি মূল্যবোধ হারিয়ে নেশায় বিভোর হয়ে থাকতে চায়, থাকতে চায় উদাসীনতায়, পড়ে থাকতে চায় সমাজ থেকে পিছিয়ে, নিজের পিতামাতা ও পরিবারের জন্য এক অবর্ণনীয় দুঃখ, দুর্দশা, বদনাম বয়ে আনতে চায়। সে নেশায় বিভোর হয়ে উদাসীনতায় মেতে থাকতে চায়, মত্ত হয়ে থাকতে চায় নিজের এক আলাদা জগতে। নিজেকে সে মানুষ বলে স্বীকৃতি করতে চায় না। সে নিজেকে সবচাইতে দুঃখী মানুষ হিসেবে এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। অথচ সে জানে আল্লাহর নবী রাসূলদের মধ্যেও অসুস্থ হয়েছে, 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 গায়ে পোকা পর্যন্ত পড়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদুটোনা কাজ করেছে। সে ভুলে যেতে চায়, সে ভুলে যেতে চায় সুখ আর দুঃখ মিলিয়ে পৃথিবী। তবে ওই দুঃখীর জন্য সুসংবাদ, যেই দুঃখী দুঃখের মধ্যে ধৈর্য ধরেছে, অন্যায় করেনি, ওই দুঃখীর জন্য সুসংবাদ। দিনী ভাইরা, ধর্মীয় মূল্যবোধ হারিয়ে মাদকের মরণ নেশায় আমাদের যুবকরা মেতে উঠেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن عثمان رضي الله عنه قال, উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, اجتنبوا الخمر فإنها أم الخبائث। ও আমার উম্মতরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। فإنها أم الخبائث, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে অশ্লীল কর্মের মূল। যে নেশা করবে সে অশ্লীল হবে। যে নেশা করবে, এই পৃথিবীর এমন কোনো অপরাধ নাই যা তার দ্বারা সম্ভব না, এমনকি নিজ বোনের সাথে পর্যন্ত জেনা করা সম্ভব তার দ্বারা। আমি বলিনি, আমি বলিনি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বলেছে, কি বলেছে? তিনি বলেছেন, ইজতানিবুল খামর। আল্লাহর নবী বলেছে, তোমরা নেশা থেকে বাঁচো। কেন? ওয়াই? নেশা করলে কি সমস্যা? আল্লাহর নবী বলছে, ফাইন্নাহা উম্মুল খাবাইস। নেশা সকল ধরনের অশ্লীলতার মূল মা।
জি, ইয়াবাখোররা, গাঁজাখোররা এটা সুন্দর করে বিবেচনা করা উচিত। যারা নেশা করে তারা সবাই নিশ্চিতভাবে জানে নেশায় কোনো উপকার নেই, নেই কোনো কল্যাণ। এই সব জেনে শুনে মাদকাসক্ত মানুষগুলো নেশার অন্ধকার জগতে থাকতে চায়। মাদকাসক্ত তরুণ প্রজন্ম ধর্মকর্ম সবকিছু বিসর্জন দিয়ে হতাশাকে সঙ্গী করে নিতে চায়। অথচ ইসলাম মাদককে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে। মানুষকে ধ্বংস ও করুণ পরিণতি হতে রক্ষা করার জন্য মানুষ ইসলামী অনুশাসনের বাহিরে কোনো পথ নেই। আমাদের জানতে হবে, আমাদের যুবকদের জানতে হবে, নেশা, মদ, জুয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, জেনা ব্যভিচার এবং কি দাইয়ুস যে তার পরিবারে অশ্লীলতার সুযোগ করে দিয়েছে, এই সকলের সম্পর্কে মুস্তাফা আলাইহিস সালাম কি বলে জানতে হবে আমাদের। ও মানুষ, জানতে হবে, না জানলে সংশোধন নাই। যে ফিরে আসতে চায় সে যদি না জানে কিভাবে সে ফিরবে? তাহলে আজকের এই মাহফিলে আমরা নেশা সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো? নেশা সম্পর্কে জানবো। عن ابن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। যারা ইয়াবার কথা কোরআনে খুঁজতে চায়, হাদিসে খুঁজতে চায়, যারা গাজার কথা, গঞ্জিকার কথা যারা কোরআনের হাদিসে কোথায় আছে জানতে চায়, যারা জানতে চায় সিগারেট খাওয়া হারাম কোথায় আছে কোরআন হাদিসে, যারা জানতে চায় টিকটিকির লেজ খাওয়া কোথায় আছে কোরআন হাদিসে হারাম, যারা জানতে চায় কাঠ জোড়া দেওয়া ঘাম পলিথিনের ভিতরে নিয়ে ফু মেরে মেরে খেয়ে নেশা করা কোরআন হাদিসে কোথায় আছে হারাম, তারা যারা জানতে চায়, সবার জন্য বলতে চাই, মুস্তাফা আলাইহিস সালাম বলছেন কুল্লু মুসকিরিন খামর, সকল নেশাদার দ্রব্য যা খেলে, যা পান করলে, যার ঘ্রাণ নিলে নেশা হয়, এ সব কিছু হচ্ছে মদ। তাহলে আমরা এতদিন জানতাম পানি জাতীয় কিছু যেটা খেলে মাতাল হয় সেটা কি, কিন্তু আজকে আমরা জানলাম কি, সকল এমন কিছু যা খেলে নেশা হয়, এবার খাবে না, পান করবে না, ঘ্রাণ নেবে না, মাখবে, it doesn't matter, যা নেশা তৈরি করে তা কি? তা কি? মদ।
ওয়াকুল্লু খামরিন হারাম। মুস্তাফা আলাইহিস সালাম বলছেন যে সকল ধরনের নেশাদার দ্রব্য মদ হচ্ছে হারাম। বুঝে আসছে না আসে নাই? এখানে কিছুটা দেওয়া যাবে, পানি পড়তেছে। টিস্যু আছে আমাকে একটু টিস্যু দাও তো, টিস্যু দাও। হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের। মোটামুটি এটা ধোয়া হয়ে গেছে। যুগ থেকে যুগান্তর, যুগ থেকে যুগান্তর মাদক আমাদের সমাজের আনাচে কোনাচে পায়চারি করছে। কেউ মাদকে আতঙ্কিত, আবার কেউ মাদক পেয়ে আনন্দিত। কেউ মাদকে আতঙ্কিত, আবার কেউ মাদক পেয়ে আনন্দিত। মাদকে আতঙ্কিত আর মাদকে আনন্দিত, এটা বুঝতে হলে আপনাকে বেশি কষ্ট করতে হবে না। এই যে রাস্তাঘাটের চিপা চাপায় মদ গাঁজা ইয়াবা খায় যারা, তাদেরকে আমরা সবাই গাঁজাখোর বলি। কি বলি? গাঁজাখোর বলি। কিন্তু আবার যখন কেউ লালন সেজে, ফকির সেজে, আউল বাউল সেজে লালনের আখড়ায় গিয়ে বসে গাঁজা খায়, তখন আমরা বলি ফকির, সাধু, সন্ন্যাসী। জি, বর্তমান মুসলিম যুবক যেই সকল নেশাখোরদের সাধু সন্ন্যাসী বলে, ওই সকল সাধু সন্ন্যাসীদের ব্যাপারে মুস্তাফা আলাইহিস সালাম বলছেন, عن أبي هريرة رضي الله عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আচ্ছা, এই হাদিসটা সবার মুখস্থ করা উচিত, এই হাদিসটা সবার মুখস্থ করা উচিত। যারা মনে করে যে মদ খেলে কি গুনাহ হয়, যারা মনে করে ইয়াবা খেলে, গাঁজা খেলে, মদ খেলে, নেশা করলে কি গুনাহ হয়, আমি জানতাম না এই গাঁজা আর এই ইয়াবা আমাকে মূর্তি পূজক বানিয়ে দিবে। আল্লাহ, আমি জানতাম না, আমি কখনো শুনি নাই, আমি কখনো বুঝি নাই যে সবসময় নেশা করলে, মূর্তি পূজা করলে যে অপরাধ হয় শিরিক, এরকম অপরাধ হবে আমার। আল্লাহ, আমি জানতাম না, আমাকে ক্ষমা করো। আল্লাহ, আমি আর করব না। আল্লাহ, তুমি সাক্ষী, আমি যদি করি তুমি তো দেখবাই, তোমার থেকে কি লুকাইতে পারবো? কোন সে জায়গা যেখানে গিয়ে নেশা করলে তুমি দেখবা না? এ সম্পর্কে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي الدرداء عن النبي صلى الله عليه وسلم قال, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, সর্বদা নেশাকারী, সব সময় নেশাখোর জান্নাতে প্রবেশ করবে না। খাও গাঁজা, খাও ইয়াবা, 60 বছরই খাবা, এর আগে কিডনি, লিভার কি কি চলে গিয়ে বিকলাঙ্গ হয়ে পড়ে থাকবা বিছানায়, কে জানে। এর আগেই স্ত্রী আরেক বেটার কাছে চলে যাবে, স্ত্রীকে বন্ধক রেখে নেশা করতে হবে, জুয়া খেলতে হবে। জুয়াড়িরা তার স্ত্রী, কন্যা, মা, বোন কিছুই মানে না, হিতাহিত জ্ঞান থাকে না। আমি আগেই বলেছি, মুস্তাফা আলাইহিস সালাম বলেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, সকল নেশাদার দ্রব্য হারাম। তিনি বলেছেন, ইজতানিবু খামর, তোমরা নেশাদার দ্রব্য ছাড়ো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কারণ নেশাদার দ্রব্য, নেশা সকল অশ্লীলতার মা, মূল। সো যার সকল অশ্লীলতার মূল খুলে যাবে, দরজা খুলে যাবে, খারাপের দরজা যে খুলে ফেললো, ঢুকে গেল, তার আর মা বোন কন্যা কি? ওহো, তোমার নেশা হয় না খেলে। ওহো, 10 বছর থেকে নেশা করো, কখনো এমন হয় নাই, 20 বছর পরে হইলেও হবে। তিনি মুস্তাফা আলাইহিস সালাম, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, মুস্তাফা আলাইহিস সালাম প্রবৃত্তির শিকার হয়ে কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ যা ওহী করে তাই তিনি আমাদেরকে শোনান, এর বাহিরে একটা কথা বলে না। আন আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু قال, আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ثلاثة لا يدخلون الجنة أبدا, তিন শ্রেণীর মানুষ কোনদিন কোনোভাবে কস্মিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। আদ-দাইয়ুস, যে ব্যক্তি নিজ পরিবারে, যে অভিভাবক, যে পুরুষ নিজ পরিবারে অশ্লীলতার সুযোগ করে দিয়েছে, সে কোনোদিন জান্নাতে যাবে না। কিসের হাজি, কিসের গাজী, কিসের তাহাজ্জুদ গুজার, কিসের সিয়াম পালনকারী? টেলিভিশনটা কি বাপে কিনেছিল না মেয়ে কিনেছিল?
ঘরের মধ্যে যে ঢিঙ্কা চিকা গান চলে, বাপ কি তা জানে না? মহিলা যে অর্ধনগ্ন হয়ে, পুরুষ যে ওই মহিলাকে নিয়ে নাচতে নাচতে ঘুরে গান গাইতে গাইতে, বাপ কি জানে না সিনেমায় কি হয়? তো টেলিভিশন ডিশ চ্যানেল কে নিয়ে আসছে ঘরে? বাপ কি জানে না তার মেয়ে বোরখা পরে না? বাপ কি জানে না তার মেয়ে বোরখা পরে না? স্বামী কি জানে না তার মেয়ে বোরখা, তার বউ বোরখা পরে না? তো খালাস, সব তো জেনে শুনেই হচ্ছে, না জানার ভান করার কিছু নাই, পার পাওয়া যায় না এভাবে। এইভাবে পার পাওয়া যায় না। কয়জন কোনোদিন জান্নাতে যাবে না? কয় শ্রেণী? কোনোদিন কোথায় যাবে না? নাম্বার ওয়ান কে? জোরে বলুন তো, নাম্বার ওয়ান কে? ওহো, রাস্তা দিয়ে যে এখান দিয়ে যে বেপর্দা মেয়েগুলো হাঁটে, এগুলা ঢাকা গুলশান থেকে এসে হাঁটে না? কুমিল্লা থেকে আসে, চাঁদপুর থেকে। ওহো, তাহলে এই গ্রামের মনে হয় না? এই উপস্থিতিদের মেয়ে, বোন, স্ত্রী না? আচ্ছা যাক, তাইলে অন্ধকারে ঢিল ছুড়ি নাই, অপ্রাসঙ্গিক কথাও বলি নাই, আলহামদুলিল্লাহ। যাক, জাযাকুমুল্লাহ খায়ের সহ স্বীকারোক্তির জন্য। দুই, ওয়াররাজলাতু মিনান নিসাই, পুরুষের ভেষধারী নারী কোনোদিন জান্নাতে যাবে না। তিন, ওয়া মুদমিনুল খামরি, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী কোনোদিন জান্নাতে যাবে না। জি, মুস্তাফা আলাইহিস সালাম এই বিষয়ে আরো বলেছে, শুনবেন? শুনবেন? সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর। বলতো আব্দুল্লাহ ইবনে আমর। উনি বর্ণনা করেছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে, এটা কে শুনছে? আব্দুল্লাহ ইবনে আমর। ওকে, আচ্ছা, তো উনি বলছে যে, আমার সাথে বলো, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন। একবার জোরে গলা খুলে বলো তো, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। ওয়ালা কাম্মারুন, জুয়া লটারিতে অংশগ্রহণকারী জান্নাতে যাবে না। ওয়ালা মান্নানুন, খোঁটা দানকারী জান্নাতে যাবে না। ওয়ালা খামরিন, সর্বদা মদ পানকারী জান্নাতে যাবে না। খোঁটার বিষয়টা মহিলাদের সাথে জড়িত বেশি। ধরেন আমি ধরেন কাউকে 2 টাকা দিলাম, তো লোকটা আমার থেকে যে 2 টাকা পাইছে, সে দোকানে যায় বলছে যে একটা বিপদে ছিলাম, তার জন্য বললো যে তো সাল্লা কেমনে? বললো যে আরে ওই যে জামশেদ আছে না, হাতে কইছি, মাশাআল্লাহ হাতে দিছে, হয়ে গেছে। তো সে কৃতজ্ঞতার জন্য এটা বলছে। এখন এটা শুনছে আমার চাচাতো ভাইয়ের ঘরের ছেলের শালা, যা আমাদের বাড়ির সাথে কি নেই, কানেকশন নেই। ভাই কই বিয়ে করছে, তার বউর ভাই না, তা এই ভাইয়ের সাথে কানেকশন আছে? এটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ। এখন এই যে লোক তার দুলা ভাইয়ের চাচাতো ভাইয়ে হেল্প করছে, জানছে না এটা? এখন এই দুইজনে লাগছে কোনো কারণে, লাগার পরে বললো যে ফকির নেই, ওই দিন তো তুই আমার দুলা ভাইয়ের চাচাতো ভাইয়ের টাকায় বিপদ সারলি, আজকে আমার সাথে বড় কথা বলছিস। খোঁটা আপনি দিতে হবে না, আপনার খানদানের খানদানের খানদানে দিয়ে দিবে খোঁটা। বুঝছেন না বুঝেন নাই? এইগুলা মহিলাদের ভিতরে প্রচুর আছে।